ঘরের মাঠে পাকিস্তানের বিপক্ষে টি-20 সিরিজে দুর্দান্ত পারফর্ম করে শীর্ষ দশে জায়গা করে নিয়েছেন মোস্তাফিজুর রহমান। সিরিজের প্রথম দুই ম্যাচে বল হাতে বেশ মিতব্যয়ী ছিলেন মুস্তাফিজ, পাশাপাশি নিয়েছেন 2 উইকেট, আর তাতেই 17 ধাপ এগিয়ে সেরা দশে নাম লিখেছেন তিনি। 653 রেটিং পয়েন্ট নিয়ে ভারতের আর্শদীপের সঙ্গে যৌথভাবে নবম স্থানে আছেন ফিজ।
পাকিস্তানের বিপক্ষে রেকর্ড গড়া জয়ের পর টি-20 র্যাঙ্কিংয়ে মুস্তাফিজ, মেহেদী, সাকিব, শরীফুলদের বড় উন্নতি। অবিশ্বাস্য বোলিং করে 17 ধাপ উন্নতি করেছেন cutter master Mustafizur Rahman. ICC T20 র্যাঙ্কিংয়ে একমাত্র বাংলাদেশি বোলার হিসেবে তিনি জায়গা করে নিয়েছেন সেরা 10-এর মধ্যে। বোলারদের পাশাপাশি ব্যাটাররাও উন্নতি করেছেন বেশ। ওপেনার তানজিদ তামিম 18 ধাপ, পারভেজ ইমন 22 ধাপ, জাকের আলী অনিক 17 ও তাওহিদ হৃদয় 2 ধাপ উন্নতি করেছেন আইসিসির সবশেষ র্যাঙ্কিংয়ে। পাকিস্তানের বিপক্ষে 2 ম্যাচে 3 উইকেট শিকার মুস্তাফিজের। বিশেষ করে প্রথম ম্যাচে 4 ওভারে মাত্র 6 রান খরচায় জোড়া উইকেট তোলেন তিনি। সব মিলিয়ে টি-20 বোলিং র্যাঙ্কিংয়ে 17 ধাপ উন্নতি হয়েছে তার। 653 রেটিং নিয়ে the Fizz এই মুহূর্তে আছেন র্যাঙ্কিংয়ের 9 নম্বর পজিশনে। র্যাঙ্কিংয়ে উল্লেখযোগ্য উন্নতি করেছেন শেখ মেহেদী, শরীফুল ইসলাম, তানজিম সাকিবরাও। 9 ধাপ এগিয়ে এসে 633 রেটিং নিয়ে শেখ মেহেদী আছেন 16 নম্বর পজিশনে। তানজিম সাকিবও এগিয়েছেন 9 ধাপ। 535 রেটিং নিয়ে তার জায়গা 37 নম্বরে। 14 ধাপ উন্নতি করা শরীফুল ইসলাম জায়গা করে নিয়েছেন 43 নম্বরে 517 রেটিং নিয়ে।